আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন আজ চলে যাচ্ছি টঙ্গী পাখির হাট বাজার। আর টঙ্গী পাখির হাট বাজারে কেমন পাখি চলে আসছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। আর দর্শক, সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে কি পরিমাণ পাখি চলে আসছে এবং আজকে টঙ্গীর পাখির হাট বাজার অন্যান্য পাখির চেয়ে সবুজ টিয়া পাখি সবচেয়ে বেশি চলে আসছে এবং আপনাদের পছন্দের পাখিগুলোর দাম কেমন যাচ্ছে আজকের হাটে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। টঙ্গী পাখির হাট বাজার প্রতি সপ্তাহে রবিবার বসে থাকে।
বেবি আছে।
চন্দনা টিয়ার বেবি আছে, বিশাল বড় বিগ সাইজের। বয়স কেমন?
বয়স হচ্ছে এটা আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আর এটার বয়স
এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। এটা কি হ্যান্ড ফিড করা লাগে এখনো?
হ্যাঁ, এটা হ্যান্ড ফিড করা লাগবে আরো দশ পনেরো দিন হ্যান্ড ফিড করা লাগবে।
আরো দশ পনেরো দিন। কয় বেলা করে?
এটা আপনার দুই বেলা করে হ্যান্ড ফিড করা লাগবে।
দুই বেলা করে। কত হলে বিক্রি হবে এটা?
এটা আট হাজার টাকা চাওয়া দাম, আপনার আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আর ছোটটা
ছোটটা হচ্ছে সাত হাজার টাকা।
এটা কয় বেলা হ্যান্ড ফিড করা লাগে?
এটা তিন বেলা হ্যান্ড ফিড করানো লাগবে।
এটা তিন বেলা।
হ্যাঁ, এটা এগারো পঁচিশ দিন তিরিশ দিন হ্যান্ড ফিড করাতে হবে।
কতদিন করাইতে হবে এটাকে? এটা কত হলে বিক্রি হবে?
এটা সাত হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কমার জন্য যাবে। আরো কি কি পাখি আছে
আপাতত আজকে আর কিছু পাখি নাই, আপাতত এগুলোই আছে।
আজকে? মতো এখানে আর কোনো পাখি নাই।
না, আপাতত জি, যে কোনো পাখির জন্য ক্রয় বিক্রয়ের জন্য আমাদের কল দিতে পারবেন।
এমনি যে কোনো পাখির জন্য ফোন দিতে পারে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দাও।
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিনটা এইট, আর লোকেশন হচ্ছে টঙ্গী গাজীপুর।
নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ সুমন, বাসা গাজীপুর মালিকের বাড়ি।
বাসা কোন জায়গায়? কি নিয়ে আসছেন টঙ্গী হাটে?
আজকে ভাই নিয়ে আসছিলাম তো অনেকগুলো রিংলেট টিয়া, মানে জি দুই পিস আছে ভাই, এক পিস এই জায়গায় এক পিস ব্যাগে।
এখানে এক পিস আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ছেলে না মেয়ে পাখিটা?
এটা ভাই মেয়ে পাখি হবে ভাই।
মেয়ে পাখি হবে।
জি,
বয়স কেমন পাখিটার?
এটার বয়স ভাই আট মাস।
কথা শেখানো যাবে না ব্রিডিং করানোর জন্য?
জি জি, এটা কথা শেখানো যাবে ভাই, এটা ট্যাম পাখি।
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই দাম চাচ্ছি তিন হাজার, আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই।
দুই হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
আমার ভাই লোকেশন গাজীপুর মালিকের বাড়ি, phone number zero one nine one two three two zero seven eight zero.
ভাই টঙ্গী হাটে চলে আসলেন, এখানে কি আছে এটা?
জি ভাই, এটা কোকাটেল রিপাইট।
কোকাটেল বিপাইট।
হ্যাঁ, বয়স আট মাস।
বয়স কেমন এটার? কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা দশ হাজার টাকা,
একদম না আলোচনা করা যাবে।
আলোচনা সাপেক্ষে।
আর এখানেও সুন্দর কিছু পাখি আছে।
এখানেও একটা বিপাইট আছে, এই জোড়াটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা ফিমেল, এটা পড়বে মাত্র তিন হাজার টাকা।
নিচে কি লাভবার্ড?
লাভবার্ড,
লাভবার্ড গুলোর বয়স কেমন?
লাভবার্ড গুলো আট থেকে নয় মাস, পার পিস তিন পার পিস তিন হাজার টাকা করে পড়বে।
কোন মিউটেশনের দাম কেমন চাচ্ছেন? পার পিস তিন হাজার টাকা করে।
জি,
একদম নাকি আলোচনা করা যাবে?
একটু আলোচনা করা যাবে সামান্য।
এই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো।
ভাই হাতে এটা কি পাখি?
এটা টিয়া পাখি, এটা ছেলে।
টিয়া পাখি। ছেলে না মেয়ে পাখিটা? ছেলে পাখি।
জি, এটা সাড়ে চার মাস বয়স।
বয়স কেমন হবে? কথা শেখানোর জন্য কেমন হয়েছে পাখিটা?
হ্যাঁ, কথা শেখানোর জন্য। হ্যাঁ, এটা সুপার টেম।
বাসা ছাড়িয়ে দিয়ে পালতে পারবে?
হ্যাঁ, সাড়ে দিয়ে ফেলা যাবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বড় পাখিটা। কত হলে বিক্রি হবে ভাই?
এটা চাইছি সাড়ে চার হাজার টাকা।
একদম না আলোচনা করে নিতে পারবে।
না না, দামাদামি করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven double zero nine two six nine one five, location Gazipur Chowrasta.
কি অবস্থা টঙ্গী হাটের ভাই আজকে?
এই তো আছে মোটামুটি।
কি আছে আপনার কাছে এখানে?
এখানে এই যে চিনামনের বেবি আছে, তারপরে এই যে দেন পাকা আম, পাকা আম, এই যে পাকা আম।
সিনামনের বেবি আছে, পাকা আম আছে। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর জোশ পুরাই
টেম করতে চাইলে একেবারে এরকম বেবি হলে আর কিছু লাগে না, একদম পারফেক্ট বেবি আছে সব।
মাশাআল্লাহ। ভাই বয়স কেমন এগুলা?
এই যে নিচে আরো আছে। হ্যাঁ, এগুলির বয়স আছে আপনার প্রায় বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে।
বয়স কেমন এগুলা? বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে।
জি,
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এখানে গ্রে কোকাটেল গুলি পড়বে মাত্র বারোশো টাকা এবং চিনামন পড়বে হলো আপনার ষোলোশো টাকা।
আর পাকা আমগুলা
পাকা আমগুলি পড়বে দুই হাজার টাকা পার পিস।
একদম আলোচনা করতে পারবে
আলোচনা করতে পারবে কিছুটা হলো। রানিং পেয়ার এটা পড়বে হ্যাঁ একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, এখানে জাবা একদম রানিং পাখি, ডিম বাচ্চা করা, এটা পড়বে দুই হাজার টাকা।
জামাটা কি পেয়ার? এইখানে দুইটা দুই মিউটেশন।
হ্যাঁ, এটা ইয়েলো ফিশারটা ডিএনএ করা, ছেলে পাখি ডিএনএ কার্ড সহ, আর এটা পারবুলু ফিমেল, এই দুইটা মিলায় পড়বে সাড়ে ছয় হাজার টাকা একদম।
জি,
আর এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
এই পেয়ারটা এইখানে সুন্দর দুইটা পাখি আছে,
এটাও পারবুলুর সাথে জোড়া দেওয়া হয়েছে, এটাও সাড়ে ছয় হাজার টাকা।
আপনি নিয়ে এলে বেশি ভালো হইব।
এই পেয়ারটা পড়বে মাত্র পঁচিশশো টাকা নিউ অ্যাডাল্ট।
সুন্দর সুন্দর পাখি আছে বাজিকের।
বাজিগার তিনশো থেকে সাতশো টাকা পর্যন্ত পার পিস। এখানে আছে ইয়েলো ফিশারের নিউ অ্যাডাল্ট।
এগুলো সব নিউ এডাল।
হ্যাঁ, এগুলি চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা জোড়া। আর একটা আছে রেড হেড অফলাইন, এটা পড়বে হলো পঁচিশশো টাকা।
আর এখানে আছে কোকা জাল আছে দুইটা।
নিচে আছে কোকাটেল, হোয়াইট ফেসটা মেল আর লটিনোটা ফিমেল, দুইটা মিলায় ডিম বাচ্চা করা, এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা। আরো টেন সাইজ বেবি আছে মার্শাল্লাহ, বড় বড় সাইজের বেবি, যদি কারো লাগে নিতে পারবে।
জি,
এগুলি মাত্র বারোশো টাকা পার পিস।
মাত্র বারোশো টাকা। জুয়েল ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
অবশ্যই মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Charagali. আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো পাখি লাগুক দেওয়ার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই হাতটা কি পাখি?
রিংনেট টিয়া পাখি।
রিংনা টিয়া পাখি, গলায় মালা চলে আসছে। ছেলে?
হ্যাঁ, গলা মালা তুলে ছেলে, তার বয়স এক বছর, ফুল টাইম।
ছেলে। বয়স কেমন হবে? টেম করা পাখিটা, কথা বলে পাখি?
ও পাকা বড় কারণে না, দুটো কথা বলে, শিলচার মিঠু বলে।
আরো কি কথা শেখানো যাবে এটাকে?
হ্যাঁ, শেখানো যাবে।
কত হলে বিক্রি করবেন পাখিটা?
দাম চাইছি ছয় হাজার ভাই, নিলে আলোচনা করতে পারবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine two nine zero nine one two three eight, location Gazipur.
Tongi হাটের কি অবস্থা আজকে?
অবস্থা ভাই, হাটের অবস্থা খুবই খারাপ, বেচা কিনা একদম কম।
কি আছে হাতে দুইটা?
এই তো আনছি অল্প কিছু পাখি।
অল্প কিছু পাখি নিয়ে আসছেন।
জি ভাই, আরে বাচ্চা আছে, ফুল অ্যাক্টিভ বাচ্চা, অ্যাক্টিভ বাচ্চা ভাই।
কয়দিন কতদিন বয়স এটা? একটি বাচ্চা। দর্শক অনেক সুন্দর বাচ্চাটা।
এটা মাত্র পঁচিশ দিন ভাইয়া।
কত যাচ্ছেন ভাই বাচ্চাটা?
বাচ্চার হেলথ দেখেন ভাই, হেলথ গ্রোথ দেখেন।
কত যাচ্ছেন এটা?
বাচ্চাটা ভাই পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্স।
জি, সুপার অ্যাক্টিভ ভাই, আপনি খাবার নিয়ে ডাক দিলেও নিজে নিজে আসবে, সুপার অ্যাক্টিভ বাচ্চা।
আর এটা,
এটা হচ্ছে আট হাজার টাকা।
এটার বয়স কেমন?
এটা বয়স আপনার দুই মাস, super tame, super tame free, একবার সেলফি ফ্রি ফ্লাই টেম ভাই, হার্নেস ছাড়া পালা যাবে।
Super tame, selfie, একদম না আলোচনা করতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
পেয়ার কোকাটেলের পেয়ারটা কত চাচ্ছেন?
জি, এটা পেয়ার। এই পেয়ারটা ছয় হাজার টাকা,
এই পেয়ারটা
এই পেয়ারটা সাড়ে তিন হাজার।
এটা কি বিপাইট?
এটা বিপাইট, অ্যালবিনো বিপাইট, বিপাইটটা আট হাজার টাকা।
বিপাইটটা কত চাচ্ছেন? জামাগুলো ভাই,
জামাগুলো জোড়া পনেরোশো।
এগুলো কি king koel?
King koel জোড়া পঁচিশশো টাকা।
King koel কত করে চাচ্ছেন? এখানে কি lovebird?
Lovebird আছে ভাই, এটা আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার সাড়ে চার হাজার টাকা।
লাভ বার্ডটা কত? এখানে কি ছোট পাখি আছে?
জি, ফিন্সের জোড়া এক হাজার,
ছোট পাখিগুলো আর কোকাটেলটা?
ওখানে সাত হাজার টাকা।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে কি স্পেশালি ডিসকাউন্ট করে দিবেন নি?
অবশ্যই ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur.
পাখিটা টেম করে নাকি?
হ্যাঁ, এটা টেম করা আর সুপার টেম।
সুপার টেম। কথা বলে পাখিটা?
না, কথা বলেন, এটা বয়স হলে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস মাত্র বয়স।
জি।
কথা শিখানো যাবে?
হ্যাঁ, কথা শেখানো যাবে।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে পাখি, এই যে গলার তলে কালো দাগ পড়ছে যে।
কত হলে বিক্রি করবেন?
এটা চাইছি চার হাজার টাকা।
একদম না আলোচনা করা যাবে?
না, আলোচনা করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double three one zero double seven eight seven six, location Gazipur Chowrasta.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
টঙ্গী হাটের কি অবস্থা আজকে?
এই যে ভাই রোদ, রোদের মধ্যে প্রচন্ড রোদ।
এখানে কি পাখি আছে? কোকাটেল।
ককাটেল,
কোকাটেল বয়স কেমন এগুলা?
এগুলো সব নিউ অ্যাডাল্ট, যে টেম করা আছে, ব্রিডিং পেয়ার আছে।
সব কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো হলো আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা জোড়া,
চার হাজার, চার চার হাজার। লাভ বাজার পেয়ারটা?
চার হাজার টাকা জোড়া।
জামাগুলার বয়স কেমন?
জামা অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা,
কত করে এগুলা?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো। এখানে কি গেরে কালার কোকাটেল?
জি,
সব গেরে কোকাটেল। কত করে এগুলা?
গিরাগুলি আছে আপনার পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা জোড়া,
জোড়া। লটিনো বাজিকার গুলা?
আটশো টাকা জোড়া।
এই বাজিকার গুলা নিচের?
নিচের এগুলো হলো চারশো টাকা, পাঁচশো টাকা জোড়া।
এগুলা বাজিকার?
এগুলো হলো ছয়শো সাতশো টাকা জোড়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Mirpur Kalshi, phone number zero one seven one two double zero one six four nine.
কি পাখি এটা?
এটা ইন্ডিয়ান রিং নেক,
বয়স কেমন পাখিটার?
দুই বছর।
দুই বছর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি টেম করানোর জন্য না ব্রিডিং করানোর জন্য?
ব্রিডিং করার জন্য।
ব্রিডিং করানোর জন্য। ছেলে না মেয়ে পাখিটা?
হ্যাঁ, মেল Male male.
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা। কত চাচ্ছেন পাখিটা?
তিন হাজার টাকা। আলো আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
একদম না আলোচনা করা যাবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine eight zero two one two five one, location Savar Ashulia.
টঙ্গী হাটে আজকে কি নিয়ে আসলেন?
আজকে রমজান মাস তো পাখি কিছু আনছিলাম, অনেক পাখি বিক্রি হয়ে গেছে।
এই জামাটা কি পেয়ার?
জাবাটা পেয়ার, জাবাটা পেয়ার যাচ্ছে পঁচিশশো টাকা,
কত যাচ্ছেন পেয়ারটা? লটিনো বাজিগার গুলা
ওদের আটশো টাকা পেয়ার। আগে এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
কোকাটেল ঘেরে? জি।
সাড়ে তিন হাজার টাকা।
ছোট পাখি দুটা
ফিস দুইটা সাতশো টাকা।
কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল দুইটা মেয়ে,
জি,
দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
হ্যাঁ, এটা জোড়া, এটা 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 রানিং পেয়ার,
এটা কি জোড়া নিছে? কোনটা ছেলে কোনটা মেয়ে? কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এটা মেয়ে এটা ছেলে।
কত যাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পেয়ার?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা আছে সাড়ে পাঁচ।
কত যাচ্ছেন পেয়ারটা? এখানে তিনটা পাখি আছে।
হ্যাঁ, এখানে একটা পেয়ার আছে আর একটা সিঙ্গেল মেল আছে।
জি, কত করে চাচ্ছেন এগুলা?
এটা পাঁচ হাজার টাকা হলো পেয়ারটা, আর সিঙ্গেল মেলটা যাচ্ছিল ওকে পঁচিশশো টাকা।
আলোচনা করা যাবে?
আলোচনা সব থেকে নেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine three five six three four one four one, location Mirpur এক।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
টঙ্গী হাটে কি পাখি নিয়ে আসলেন আজকে?
এই যে লাভবার্ড ককাটাল জাবা,
এখানে সুন্দর কিছু জাবা পাখি আছে। জাবার বয়স কেমন?
জাবা রানিং ডিম বেচা করা, এটা জোড়া একদম বারোশো টাকা।
কত করে চাচ্ছেন জাবাগুলা?
আর এই লোটেনো লোটেনো জোড়া আটশো টাকা।
বাজিগার গুলা? লাভ বাচ্চার বয়স কেমন?
লাভবার্ডটাও রানিং ডিম বাচ্চা করা, এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
এখানে কিছু ডায়মন্ড ডাব আছে, সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব গুলা
ডায়মন্ড গোগুলা আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে। কোকাটেলটা কি পেয়ার?
এটা হচ্ছে পেয়ার ছেলে মেয়ে, এটা পঁয়ত্রিশশো।
কত পেয়ারটা কত চাচ্ছেন? বাজিগার গুলি
বাজিগার গোলাপ এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো করে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি পেয়ার হয়েছে কোকাটেল?
এখানে পেয়ার রানিং পেয়ার, এটা এটা
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
এই যে সিনামনটা ছেলে আর লোটনটা মেয়ে।
কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা চাইতেছি আপনার চার হাজার টাকা।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
টঙ্গাদের কি অবস্থা আজকে?
টাকা অবস্থা তো খুব ভালোই দেখা যায়, কিন্তু গরমে একবারে নরম করে ফেলাইছে।
বাজিগার গুলির বয়স কেমন?
রানিং ডিম বাচ্চা করা,
কত করে বিক্রি করেন এগুলা?
ছয়শো টাকা জোড়া, আজকের জন্য একদম
একদম না আলোচনা করতে পারবে। আর এখানে কোকাটেল আছে সুন্দর সুন্দর কিছু,
মাত্র পঁচিশশো টাকা জোড়া।
যেই জোড়া যেই জোড়াই নেবে এখান থেকে মাত্র পঁচিশশো টাকা।
যেই জোড়া নেবে আজকে পঁচিশশো। জি,
কি জাবার পেয়ার কত হয়েছে?
তারপর পেয়ার এটা পনেরোশো টাকা রানিং ডিম বাচ্চা করা।
লাভবারটা
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
Running pair.
জি,
এখানে কি ঘুঘু আছে?
খুবও আছে,
রানিং
রানিং আছে দুই জোড়া, নিউডাল আছে এক জোড়া।
কত করে যাচ্ছেন এগুলা?
রানিংটা ছয়শো টাকা, নিউডাল পাঁচশো টাকা। আর একটা পাইট আছে, এটার দাম পড়বে এক হাজার টাকা একদম, ডিম বাচ্চা করা নগদে নিলে ডিম দিয়ে দেবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন মিরপুর এগারো Kalshi. Mobile zero one double seven one six seven two six eight seven.
কি নিয়ে আসছেন হাতে করে এটা?
এটা হলো বাজিগার ভাইয়া।
ভাইটিকা টেম করা?
হ্যাঁ, এটা টেম করো।
টেম করা। বয়স কেমন এটার?
এটা বয়স আপনার তিন মাস হবে।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা ভাই চাইতেছি ভাই পাঁচশো টাকা।
একদম আলোচনা করা যাবে।
না না, আলোচনা করবে, কিছু কম দেবে।
এইখানে সুন্দর কিছু বাজিকার পাখি আছে দর্শক, এগুলোর বয়স কেমন?
হুম, এগুলো ভাই রানিং আছে, নিউ আছে।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই চাইতেছি জোড়া আপনার ছয়শো টাকা।
একদম আলোচনা করতে পারবে এগুলোতে।
না, আলোচনা করবে।
আর এখানে সুন্দর তিনটা love bird আছে দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই তিনটা এখানে কি পেয়ার আছে নাকি?
হ্যাঁ, তিনটা, এইটা পেয়ার, সবুজটা পেয়ার আর হলুদটা সিঙ্গেল।
এটা পেয়ার। পেয়ারটা চাচ্ছেন কত?
পেয়ারটা যদি চার হাজার টাকা,
সিঙ্গেলটা ছেলে না মেয়ে?
সিঙ্গেল আপনার মেয়ে,
কত চাচ্ছেন সিঙ্গেলটা?
সিঙ্গেল হইলো আঠারোশো টাকা।
আলোচনা করে নিতে পারবে। আর ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one seven nine one eight four three six double seven.
আসলে সুন্দর সুন্দর কিছু বেবির কালেকশন আছে এখানে। প্রতিটা বেবির নাম এবং দাম দর্শকদের একটু বলে দেন। হুম, মাশাআল্লাহ সুন্দর অ্যাক্টিভ বেবিগুলো দর্শক দেখেন।
দেখছেন? ওই দেন, ও কয় আমার একটু বাঘ বসটা, ও ভাবতেছে ওরাই সব খাওয়াই যাইতেছে।
সানগুলার বয়স কেমন?
এক মাস সামথিং।
এক মাস সামথিং।
হ্যাঁ, এক মাসই।
ওয়াও জোশ দর্শক দেখেন কি সুন্দর বেবিগুলা, কালার সাইজ বড় অনেক সুন্দর মাশাআল্লাহ। কত করে চাচ্ছেন বেবিগুলা?
যদি নেয় আপনার চ্যানেল থেকে যদি কেউ চায় নয় হাজার টাকা পার পিস।
অনলি নয় হাজার টাকা, একবারে কমিয়ে দিচ্ছে সানের বেবিগুলা দর্শক দেখেন কালার চলে আসছে অলরেডি মাশাআল্লাহ, অনেক সুন্দর সানগুলা।
হ্যাঁ, রেড ডোমিনো।
আর কোকাটেলের বেবিগুলা
বেবিগুলো পনেরোশো টাকা,
পনেরোশো করে, লাভবাজগুলা এগুলো পনেরোশো করে।
ওডিও পনেরোশো।
এটা কি pair?
Master pair
Master pair. কত চাচ্ছেন মাস্টার পেয়ারটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। ডায়মন্ড টপগুলা,
ডায়মন্ড গুলো আপনার ইয়া এক হাজার টাকা।
প্রিন্সগুলা,
হ্যাঁ,
ছোট পাখিগুলা এক হাজার।
ছোটগুলো এক হাজার,
এইখানে হিউজ পরিমাণ বাজিকার পাখি আছে, এগুলা কত করে বাজিকার গুলি?
ওগুলো ছয়শো,
কোকাটেল এলবিনোটা সাত হাজার।
সাত হাজার,
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি দর্শক। আর এখানে সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে, এই পেয়ারটা ছয় হাজার টাকা।
ছয় হাজার।
একদম না আলোচনা করা যাবে একদম।
ওইটা একদমই রেড আই
অস্থির পাখি চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
থাকবে, যেটা যতটুকু পারি করবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three,
Location?
Mirpur এক।